তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালোই আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর আজকে নতুন ভিডিওটা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এখন অবশ্যই আমি নিচে আর কি ব্রিজের নিচে আছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্রিজটা, আর ব্রিজটার নিচে আমি আসি। তো মার্কেট ধারে গেছিলাম দুজনকে পৌঁছাতে, দুজন ঘর গেল, তাহলে এখন আমি পৌঁছাইনি আর এখন ঘুরে আসছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি এখন নদীটার নিচে আমি যাচ্ছি। তো নদীটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কেমন নদীটা আর কি নিচটা দেখাই। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এটা হইলো নদীর নিচটা, পুরো দেখতে পাচ্ছ নিচটা আর কি এমনি এমনি কাঁচা রাস্তা আছে আর কি, সেই রাস্তাটা দিয়ে এখন আসছি আমি। তো এটা হচ্ছে আগে দিকে যাচ্ছি, যেদিকে কোম্পানির সাইডে যাচ্ছি। তাহলে এটা দেখতে পাচ্ছ নিচে রাস্তাটা গেছে বালি একদম। তো এই যে বালিগুলা দেখছো, তো এই বালিগুলা কোনো কাজের নয়, এগুলা ধুলা বালি একদম, মিহি বালিটা একদম পুরা নদীটা এই বালি দেখছো ভর্তি, কিন্তু এই বালিগুলা কোনো কাজের নাই, শুধু মিহি বালি দেখতে পাচ্ছ। এই যে ধুলা উঠছে, বালিটায় কোনো ইয়া নাই, ভ্যালু নাই। তো এই বালিটায় কোনো ভ্যালু নাই। আর এই যে ব্রিজগুলা তৈরি হচ্ছে, সেই বালিগুলা অন্য মানে অন্য নদীর থেকে কালেকশন করে আনা। তো এই নদীটারও হতে পারে। তো এইখানে যে নদীটা আছে এই নদীটায় পুরো বালিটা আর কি অকাজুয়া বালি আর কি। কিন্তু এটা হচ্ছে পাটনা সব থেকে বিহারের বড় নদী, গঙ্গা নদী এটা, যেটা তোমার প্রয়াগরাজের সাথে আর কি মিলিত আছে। ওই সাইডে দেখছো দূর দূরান্ত কতটা চড়া জড়িয়ে আর কি নদীটা। তো আমরা যেখানে কাজ করছি এই নদীটারই আর কি ব্রিজ তৈরি হচ্ছে। তোমরা তো দেখতেই পাচ্ছ সামনে যে নদীটার ব্রিজটার হাইটটা কতটা দেখতে পাচ্ছ। তো সামনের ধারে দেখতে পাচ্ছ অনেকগুলা লোক যাচ্ছে, আমি পেছনে আছি। এটা হচ্ছে তোমার কত নম্বর পিলার, এটা আট নম্বর পিলার, তো বাইশ নম্বর পিলার অবধি যাবো। তো হাঁটি হাঁটি আমার কত সময় লাগে কে জানে। চলো ভিডিওটার সাথে থাকো, চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে কিছু দৃশ্য আর কি দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনের দিকে অনেক লোকজন আছে। তো ওখানে একটা নৌকা আছে, ওই নৌকাটাই করে পেরিয়াবো। তো চলো নৌকার সামনেটাকে যাই। আর এই যে দেখতে পাচ্ছ এই রাস্তাগুলো আর কি নদী যখন ভর্তি ছিল তখন এগুলো সব আর কি ধুয়ে দিয়েছিল। তো এখন নদীটা শুকাইছে, তার জন্য যাওয়া আসার জন্য আর কি এখানে এই রাস্তাটা করেছে। তো চলো সামনেটাকে যাই। তো এই যে নৌকাটা দেখতে পাচ্ছ সামনে লাগিয়ে আছে, তো এখন নৌকাটায় উঠবো। জলটা দেখছি একদম নীল। নৌকাটা এখন ছাড়িয়ে দিয়েছে, ঠিক সময় এসে পৌঁছে গেছি।
এখন নৌকার ইঞ্জিন স্টার্ট দেবে। তো বন্ধুরা পৌঁছে গেছি এখন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তাটা দিয়ে যাচ্ছি আর কি। তো এখানে অনেক জিলাপি গাছ আছে বন্ধুরা, কি বলবো আর, জিলাপি গাছ গাদা আছে কিন্তু খাওয়ার লোক নাই। আর আমাদের দিকে বাঁকুড়া জেলায় আমার ঘর, কিন্তু ওইদিকে কোনো জিলাপি গাছই নেই। এইদিকে দেখছি জিলাপি গাছের গাদা, এই যে জিলাপি কত ধরেছে দেখো, এগুলা জিলাপি গাছই বলি আমরা। তো দুটো পাড়লে ভালো হয়, শুকাই গেছে সব জিলাপিগুলা, জিলাপি সব শুকনো হয়ে গেছে।
তো বন্ধুরা জিলাপি তুলতে আমি ঢুকিয়ে গেছি, দু একটা পাকা আছে, পাকা অনেকেই আছে। তো এখন গাজার খেয়ে পারবে, দু একটা তা পাড়িলি। ওইদিকে দেখতে পাচ্ছি সব শুকনো হয়ে গেছে একদম, জিলাপিগুলো শুকায় কি হয়ে গেছে। তো বন্ধুরা এখানে গাদা জিলাপি দেখতে পাচ্ছি, জিলাপি মানে কি বলবো সব শুকনো হয়ে গেছে। দিয়ে এখানে তো আর সেরকম খাওয়ার লোক নাই, তার জন্য আর কি জিলাপিগুলো সব শুকনো হয়ে আর কি পড়ে যায়, দিন এরকম সব গাছ হয়ে যায়। তো তো জিলাপি পাড়া যাবে না, কাঁটা দমে ঢুকছে হাতে। তো বন্ধুরা আমার এগুলা রাখার জায়গা নাই, পকেটেও আর কি ঢুকবে নাই। তা আমি জোর জবরদস্তি আর কি পাড়ি লিছি, পাড়ি লিছি মানে কি খাওয়া হবে আর কি। চলো সামনের দিকে আরো গাছ আছে, সেই দিকে আর পারিব। পেছন ধারে তো দেখলে গাছ অনেক। তো এই রাস্তাটা দিয়ে একবার আমি অন্ধকারে একাই যাচ্ছিলাম, ভয় ভয় লাগছিল। আর দিয়ে এইখানে তো গরু কাড়া সব ছাড়াই থাকে, দিয়ে তাহলে রাস্তা দিকে লাইট চালাই চালাই যাচ্ছি, আর দূরের থেকে মানে চোখগুলা জ্বলছে। তো দিয়ে আমি ভয় পাই গেছি, বলি হাই শালা কি বটে। দিয়ে নিয়ে সামনে যাই দেখছি ও দুটো কাড়া আর কি দাঁড়ায় আছে রাস্তার ধারে, শালা ভয় পাই গেছিলাম। তো যাই হোক ভিডিওটা তোমরা দেখতে থাকো। এইখানে আর একটা জিলাপি গাছ দেখতে পাইছি, জিলাপি গাছ রাস্তার ধারে আছে গাদা গাদা, দেখতে পাচ্ছ বন্ধুরা কত জিলাপি ধরেছে। আমি নিয়েই যাবো আজকে যতগুলো পারবো। ভিডিওটা তোমরা দেখতে থাকো। এইখানে পাড়িলি, এই যে ফাটিয়ে গেছে, এই কোচাটাই আছে। ভালো ভালো গুলো হাতেই পড়ছে না, চোখে পড়ছে গাদা। এদিকে আছে এই যেটা। তো দু একজন আমাকে দেখতে পাই আর কি, বলছে কি করছে মালটা। তো আমি তোমাদের জন্য আর কি ভিডিও বানাচ্ছি, সেটা তো আর বুঝছে না, তাহলে ওই জন্যই আর কি দু একজন দেখছে কিন্তু বুঝতে লাগছে মালটা কি করছে। আর কেউ কেউ হয়তো জানে যে ইউটিউবের ভিডিও বানায়, তার জন্য হয়তো বানাইছে। তো ওরা যা পাচ্ছে বলে মরুক, আমি আমার কাজ করে যাচ্ছি, কিন্তু কাঁটা হুড়ানি খাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা একদম গাদা গাদা ঝাঁকে ঝাঁক আর কি জিলাপি। এখানে একটা ডাঁসা দেখাচ্ছে, এই যে পাড়ি নিয়েছি।
দেখতে পাচ্ছ, পকেটে ঢোকাইলি। তো গাইস আমার পকেট ভরে যাচ্ছে, তাও বাড়িতে ছাড়িনি। তো চলো এখানে পাড়া হয়ে গেছে, আগে দিকে যাই, আরো যদি ভালো ভালো দেখতে পাই তো পারবো আরো। তো যেতে যেতে আরো দেখছি গাদা জিলাপি গাছ এদিকে একটা আছে, তো সব শুকনো হয়ে গেছে, কি বলবো আর। তো এই রাস্তাটা দিয়ে যাইতেছিলাম সেদিন রাতের বেলায়, এইটা দিয়ে আসিছিলাম, দিয়ে করে এইটা দিয়ে আসার পর আমি এইটা দিয়ে আর কি বাঁকটা ধরেছিলাম, দিয়ে করে ওই যে আগে দিকে দেখতে পাচ্ছ দু চারটা ছেলে যাচ্ছে, এইটা দিয়ে এইখানটায় আর কি কাড়াগুলা দাঁড়াচ্ছিল। বলি শালা কি বটে লাইট জ্বালাইছে, চোখগুলা জ্বলছে। এইখানে আরো দেখছি একটা জিলিপি গাছ শুকনো হয়ে গেছে। দিয়ে করে আমি এমন ছুটেন দিয়েছি আর কি, এক ছুটি আর কি কিছুটা রাস্তা পেরিয়ে চলে গেছি। দিয়ে করে এদিকে কোম্পানির লাইট টাইট দেখাচ্ছিল, তখন আমি আরো দাঁড়াইলাম, বলি ফালতু ছুটবো না এখন, শিয়াল তিয়াল দেখতে পেলে রোদা হবে। তো ওই করে আমি আর ছুটলাম না। এই যে বন্ধুরা দেখছো কত জিলাপি ধরেছি, কত জিলাপি। এইখানে একটা সিঙ্গেল দেখাচ্ছে, ইয়াকে আমি পাড়িয়ে মুখে ঢোকাবো। এই যেটা, হ্যাঁ এই মালটা দেখতে পেয়েছো, ফাটি সাদা হয়ে গেছে। ভুঁইয়াও অনেক পড়ে আছে, তো ভুঁইয়া গেলে কি খাবো, ভুঁইয়ের খাওয়া যাবে না। তো এই যে জিলাপি, এটা এখন আমার পেটে যাবে, এক্ষুনি পেটে যাবে। পেটটা রয়ে গেছে। একটা বীজ ছিল, যাই হোক টুকু মিষ্টি লাগলো। হাঁটে হাঁটে গলাটা শুকাই গেছিলো, মুখটাটুকু ভিজলো। হ্যাঁ তো বন্ধুরা এদিকে গরু বাখালি করছে অনেকগুলা ছেলে, এই দুটা ছা দেখতে পাইছো। তো বন্ধুরা দুটা ছেলে এখানে বসে আছে, দিয়ে করে আমাকে বাড়িতে দেখে ভাবছে শালা পাগল বটে, পাগলই বটে। দিয়ে করে তাহলে কী সব বলছিল, দিয়ে আমাকে দেখে আরো চুপ হয়ে গেল যখন সামনে গেলি। তো যাই হোক ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে, ঠিক আছে? আর বেশি কিছু করতে বলবো নাই। তো যাই হোক ভিডিওটা তোমরা দেখতে থাকো আর কিছুটা। তো তোমাদের সাথে কথা বলে বলে অনেকটা রাস্তা চলে আইলাম, আর বেশিটা দূর নাই খো। তো সামনে কোম্পানিটা আর কি দেখাচ্ছে, এই যে দেখতে পাইছো ক্যামেরায় এতটা মানে দূরত্বটা বোঝা যাচ্ছে না যে কতটা আছে, ঠিক আছে? আর বেশি নেই, মানে এক কিলোমিটারের মতন আছে। এখানে একটা জিলাপি গাছ, মানে কি বলবো, মানে ফুলের মতন ফুটিয়ে আর মানে সব বেরিয়ে গেছে জিলাপিগুলা।
তো যাই হোক বন্ধুরা, আমার এইটুকু ইনফরমেশান এই ভিডিওটাই মানে কীরকম ভালো লাগলে অবশ্যই তোমাদের মতামত কমেন্টে লিখে জানাবে, আর ভালো লাগলে বললাম এই তো লাইক করে দিবে, ঠিক আছে। তো এখন ফাঁকা জায়গায় চলে এলাম। আগে দিকে দেখো গাছ নাই, আর আগে দিকে আর কোনো গাছপালা নাই, আছে এমনি গাছপালা আছে আর কি, মানে জিলাপি গাছ এমনি ছোট ছোট জিলাপি গাছ আছে, তো সেইগুলাই আর এখন ধরা নাই। তো ওদিকগুলো সব ধরেছিল যা ঝুড় পাট। তো আরেকজন আমার সাথে থাকলে অবশ্যই তোমাদেরকে ভালোভাবে দেখাইতাম ভিডিওটাই। তো আমি একাই যতটা পারলাম শেয়ার করলাম আমার আজকের দিনটা। একটা জিলাপি খালি তাতেই ঢেকর তুলছি, আর এখনো এক পকেট আছে। তো এগুলা একটু মানে পুরা পাকে নাই, তো ডাঁসাইছে, যতটা পারবো খাবো, নাইলে ফেলে দেবো। তো যাই হোক বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পারো তো পাশে থাকবে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলে নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক করে দিবে বন্ধুরা, এত মেহনত করে একটু হলেও বানালাম। যাই হোক চলো, তো চলো রুমে যাই, দেখা হচ্ছে, ঠিক আছে। তো রুমে পৌঁছিলি তারপরে তোমাদের সাথে কথা বলছি, আর ভিডিওটা বেশি লম্বা করবো না। তো চলো আগে রুমে পৌঁছিলি, তারপরে তোমাদের সাথে কিছু কথা বলবো, দিয়ে করে ভিডিওটা এখানে শেষ করবো। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো ততক্ষণের জন্য। তো বন্ধুরা পৌঁছেই গেলাম, আর একটু হাঁটতে হাঁটতে পৌঁছিলব, চলতে চলতে অনেকটা পথ চলে আলি, দিয়ে করে এখন পৌঁছলি। দেখতে পাচ্ছ বাঁ সাইড যে রাস্তাটা গেছে এটা দিয়ে আমরা ভিতর ধারে চলে যাই কাজে। এই যে আর এই যে বাহিরটা আমাদের, এইখানে দোকানপাতি বসে, আর এটা দিয়ে ব্রিজের উপরে উঠা যায় এটা দিয়ে। তো গেটের সামনে পৌঁছেই গেলাম, দেখতেই পাচ্ছ। আর এই যে যতগুলো দেখতে পাচ্ছ এগুলো সব রুম আছে, এক একটা রুমে নাই করে পাঁচ ছ সাতজন করে থাকে। তো আমার রুমটা হচ্ছে একদম সব উপরে, তোমাদেরকে আগের ভিডিও দেখাইছিলাম নাই দেখাইছি বলতে পারছি না, তো আজকে দেখাই দিচ্ছি তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ এই সিঁড়ি দিয়ে উপরে উঠছি, আহ হাঁটতে হাঁটতে পা ব্যথা ধরে গেল। আর এই যে দেখতে পাচ্ছ এদিকে কত রড আসিছে। তো এখন শানদার মানে কি বলবো দমে কাজ হবে, মানে এখন কাজ আর ছুটি হবে না, এখানে যা রড আসিছে। আর এই যে দেখতে পাচ্ছ এইখান থেকে ভিউটা আর কি কেমন লাগছে। তো এখান থেকে ব্রিজটা আমাদের ভালোই দেখায়, আর বিকালবেলায় দেখবো ব্রিজটার উপরে উঠে। তো দেখতে পাচ্ছ সূর্যটা মেঘে ঢাকাই গেছে। তো যাই হোক রুমের দিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছ এগুলা সব রুম আছে, আমার রুমটা সব লাস্টে ডান দিকেরটা বটে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি জিলাপিগুলো এখন ধুয়ে নিয়ে আইলাম, আর হাতগুলা ধুয়ে নিয়ে আইলাম। তো এটা কিসে রাখা যায়, এই থালাটায় রাখি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এতগুলাই পাড়িছি। তো চলো এগুলো ছড়াইলি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার জিলাপি এখন ছাড়া হয়ে গেছে, দিয়ে আমি এখন খেতে বসে গেছি, দেখতে পাচ্ছ। হুম, টেস্ট আছে। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছি এতগুলো বেরিয়েছে, দিয়ে করে আমি খালি কতগুলো আর এতগুলো আছে, খাইতে পারছি না, এগুলো সব ফেলে দেবো। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আরো কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।